দেখছেন NN বার্তা।
কল্যাণী শহর ক্রীড়া সমন্বয় কমিটির উদ্যোগে কল্যাণী সেন্ট্রাল পার্ক সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত হল ফুটবল টুর্নামেন্ট। গতকাল থেকে শুরু হওয়া এই ফুটবল টুর্নামেন্টের আজ ছিল ফাইনাল খেলা। আজ কল্যাণী শহর ক্রীড়া সমন্বয় কমিটির উদ্যোগে ও ব্যবস্থাপনায় মেন্স সুপার কাপের ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন মুহূর্তে উপস্থিত হয়েছিলেন রাজ্যসভার সাংসদ তথা আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত হয়েছিলেন শ্রমিক সংগঠনের জেলা নেতৃত্ব সনত চক্রবর্তী, কল্যাণী পৌরসভার পৌরপ্রধান নীলিমেশ রায়চৌধুরী, কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিপ্লব দে, সাধারণ সম্পাদক প্রণয় ঘোষ সহ অন্যান্যরা। খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব সারার পরই শুরু হয় আজকের ফাইনাল খেলা। উত্তেজনাপূর্ণ এই খেলায় দর্শকদের উৎসাহ ছিল দেখার মতো। দেখুন সেই খেলার কিছু অংশ NN বার্তায়।
আজকে প্রথম খেলা ব্যান্ডেল অ্যারাইজ ভার্সেস 14 নম্বর আদিবাসী স্পোর্টিং ক্লাব। ক্যাপ্টেনকে আমাদের মাননীয় সাংসদ পুষ্পস্তবক দিচ্ছেন। সুন্দর মুহূর্ত, হাততালিটা আপনারাই মিস করছেন।
আজকে যে খেলার এখানে এসেছেন, কি বলবেন?
যে কোনো খেলার মাঠে আসতে পারলেই ভালো লাগে। আমি এমনি খেলা ভালোবাসি, যে কোনো ধরনের, মানে ফুটবল তো বিশেষ করে। এর আগেও কল্যাণীতে গত বছরই বোধহয় সজলের উদ্যোগে একটা বড় টুর্নামেন্ট হয়েছিল, এসেছিলাম। আজকে এখানে আসতে পেরে ভালো লাগছে। যারা উদ্যোগ গ্রহণ করেছেন, উদ্যোক্তা, তাদের অভিনন্দন। যে খেলোয়াড়রা খেলছেন তাদের ধন্যবাদ, অভিনন্দন। এবং এই খেলা যারা পরিচালনা করছেন, এই সবাই, এবং যে দর্শকরা এসেছেন এই খেলাকে ঘিরে কল্যাণী শহর জুড়ে যে উন্মাদনা, সঞ্জয় সরকার ওরা উদ্যোগ নিয়েছেন, নীলিমেশদা আছেন আমাদের সবার অভিভাবক। আমি এই খেলার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
সকল ফুটবল প্রেমীদের জন্য কি বার্তা দেবেন?
ফুটবল প্রেমীদের মানে বার্তা আলাদা করে তো বার্তা নেই। খেলা হচ্ছে মানুষের ঐক্য, মানুষের সম্প্রীতি। আর ফুটবল এমন একটা খেলা, এটা তো অন্য খেলার মতো নয়। 90 মিনিটস অফ প্যাকড এক্সাইটমেন্ট, গোটা পৃথিবীর জনপ্রিয়তম খেলা, 250-র ওপর দেশ খেলে। ফুটবলের মতো উন্মাদনা কোনো খেলায় নেই। আর ফুটবল হচ্ছে যে কোনো ধরনের ঐক্য, যে কোনো ধরনের সম্প্রীতি, তার সবথেকে বড় জায়গা। যে কারণে আজকের এই যে চমৎকার আবহ, যে পরিবেশে কল্যাণীতে হচ্ছে, আসতে পেরে খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ।
আদিবাসী বাঁ দিক থেকে আক্রমণ নিতে ডাউন the line হচ্ছে রাইট ব্যাক। এই মুহূর্তে আক্রমণে আদিবাসী কল্যাণী 14 নম্বরে খেলতে নেমেছে। খেলা উপভোগ্য হবে, প্রাথমিক চরিত্র দেখে বোঝা সম্ভব।